আমরা সবাই চাই যে লোকেরা যেন আমাদেরকে পছন্দ করে, কিন্তু যখনই আপনি কোনো নতুন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেন তখন আপনি নার্ভাস হয়ে যান এবং মনে মনে ভাবেন যে হয়তো ব্যক্তিটি আমাকে পছন্দ করে না, হয়তো আমি দেখতে ভালো না, আমি কথা বলতে গিয়ে হয়তো কোনো কিছু ভুল বলে ফেলেছি, সে আমার ব্যাপারে কি ভাবছে। যদি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে আপনার এমন চিন্তাগুলো এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রায়শই কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে লোকেরা বোকার মতো উল্টোপাল্টা কথা বলা শুরু করে। ফলে ব্যক্তি নিজের বড়াই করা শুরু করে দেয় বা নিজের কোয়ালিটির ব্যাপারে বলতে শুরু করে, নিজের ব্যাপারে বড় বড় কথা বলতে শুরু করে। কিন্তু আপনি কি জানেন এ কারণে সেই ব্যক্তিটিকে অভিমানী দেখায়? আর এটা মনে রাখবেন যে মানুষ অভিমানী ব্যক্তিকে পছন্দ করে না। ওয়েল, লোকেদের পছন্দ হওয়া এবং তাদের আকৃষ্ট করা কঠিন কাজ নয়, এটা খুবই সহজ কাজ। কাউকে আকৃষ্ট করার জন্য আপনাকে উল্টোপাল্টা কাজ করতে হবে না। আপনি শুধুমাত্র এই 6টি টেকনিক অনুসরণ করুন যেগুলো আমি এখন আপনাকে বলছি। আর যদি আপনি এই 6টি টেকনিক অনুসরণ করে কারোর সাথে কথা বলেন তো গ্যারান্টি দিচ্ছি যে লোকেরা আপনাকে পছন্দ করতে শুরু করবে। নাম্বার 1, তাদেরকে বলুন যে আপনি তাদের পছন্দ করেন। মনে করুন একটি ব্যক্তি আছে যে পৃথিবীর বেস্ট একজন ব্যক্তি, তার মধ্যে অনেক ভালো কোয়ালিটি এবং গুণ রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে আপনাকে একেবারেই পছন্দ করে না। তাহলে আপনি কি তাকে লাইক করবেন? নিশ্চয়ই না। আমরা তাদেরকে পছন্দ করি যারা আমাদেরকে পছন্দ করে। ওয়েল, যদি আপনি কারো পছন্দের ব্যক্তি হয়ে উঠতে চান তাহলে সবথেকে প্রথমে আপনাকে তাদেরকে পছন্দ করা শিখতে হবে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে পছন্দ করব? সরাসরি গিয়ে তো বলতে পারব না যে আমি তোমাকে খুব লাইক করি, চলো তুমি আমাকে লাইক করতে শুরু করো। এতে তো আপনার গাল লাল হয়ে যাবে, তাই না? তবে দুটি দারুণ টেকনিক রয়েছে যার সাহায্যে আপনি সামনের কোনো ব্যক্তিকে বুঝিয়ে দিতে পারবেন যে আপনি তাকে লাইক করেন। একটা হচ্ছে তাদের সামনে হাসি দিন, তবে সেটা ফেক স্মাইল নয়, বরং রিয়েল স্মাইল দিন। যদি আপনি কারো সাথে একগাল হাসি নিয়ে কথা বলেন তাহলে সামনের ব্যক্তির কাছে একটি সিগন্যাল যায় যে আপনি তাকে পছন্দ করেন। আয়নার সামনে নিজেকে দেখুন, দেখুন আপনি হাসলে কেমন দেখায়, রেগে থাকলে কেমন দেখায়, সিরিয়াস থাকলে কেমন দেখায়। তাই যখনই সামনের লোকটিকে পছন্দ করেন তখন সেটা প্রকাশ করুন একটি রিয়েল স্মাইল দিয়ে। আরেকটা হচ্ছে তাদের সুনাম করুন। এখানে মিথ্যে বলা চলবে না, আপনি তাদের সত্যিকারের সুনাম করুন। যখন কেউ আপনার মিথ্যা প্রশংসা করে তখন আপনি সেটা বুঝতে পারেন, কারণ আপনি নিজেই জানেন যে আপনি কতটা ভালো এবং কতটা খারাপ। সেম যখন আপনিও কারো মিথ্যে প্রশংসা করেন তখন সেটা ধরে ফেলা যায়। এতে লোকেরা আপনাকে স্বার্থবাদী মনে করতে পারে, কিন্তু সত্যিকারের প্রশংসা করলে তারা আপনাকে পছন্দ করতে শুরু করবে এবং একজন সৎ ও বুদ্ধিমান ব্যক্তি হিসেবে গণ্য করবে।
নাম্বার 2, তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠুন। একটি কার্যকরী টেকনিক হল তাদের কাছ থেকে কোনো কিছুর ব্যাপারে অ্যাডভাইস নেওয়া। যে কোনো ছোটখাটো একটি সমস্যার কথা তাদেরকে বলুন এবং তাদের কাছ থেকে সেই সমস্যার সমাধান বা পরামর্শ নিন। যখন কেউ আমাদের কাছ থেকে অ্যাডভাইস নেয়, তখন আমাদের মনে হয় যে আমরা তার কাছে গুরুত্বপূর্ণ। তাই সামনের ব্যক্তির কাছ থেকে অ্যাডভাইস নিন এবং লজ্জা করবেন না। আর হ্যাঁ, অ্যাডভাইস নেওয়ার পর তাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। এই ছোট্ট thanks শব্দটি আপনাকে তার কাছে আরও আকর্ষণীয় করে তুলবে। নাম্বার 3, তাদের নাম বারবার উল্লেখ করুন। মানুষের কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে তার নিজের নাম। সাক্ষাতের প্রথম 10 মিনিটে অন্তত 3 বার যদি আপনি সামনের ব্যক্তির নাম উল্লেখ করেন, তাহলে সে আপনাকে পছন্দ করার সম্ভাবনা 30 বেড়ে যায়। তবে অত্যধিক ব্যবহার করবেন না। নাম্বার 4, তাদের আগ্রহের প্রতি আগ্রহ দেখান। মনে করুন যার সাথে আপনি কথা বলছেন তিনি গান পছন্দ করেন, কিন্তু আপনি ক্রিকেট পছন্দ করেন। তাহলে এখানে আপনি ক্রিকেট নিয়ে কথা বলবেন না, বরং তার গানের বিষয়ে আগ্রহ দেখান। এতে সে অনুভব করবে যে সে আপনার কাছে গুরুত্বপূর্ণ। নাম্বার 5, তাদেরকে ছোটখাটো কাজের জন্য বলুন। এটাকে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এফেক্ট বলা হয়। এটি একটি মনস্তাত্ত্বিক বিষয় যেখানে যখন কেউ আমাদের জন্য কিছু করে, তখন সে আমাদেরকে আরও বেশি পছন্দ করতে শুরু করে। নাম্বার 6, তাদের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করুন। অনেক মানুষ ইমপ্রেশন বানানোর জন্য নিজেকে পারফেক্ট দেখানোর চেষ্টা করে, কিন্তু আপনি জানেন কি, এতে উল্টো প্রতিক্রিয়া ঘটে। যখনই আপনি লোকেদের দেখানোর চেষ্টা করবেন যে আপনি একদম পারফেক্ট, তখন তারা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। বরং আপনার কিছু ছোটখাটো ভুল বা দুর্বলতা প্রকাশ করুন, এতে তারা আপনাকে আরও বেশি পছন্দ করবে। এই 6টি পয়েন্ট অনুসরণ করলে আপনি যে কারও পছন্দের ব্যক্তি হয়ে উঠতে পারবেন এবং তাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগল তা নিচে কমেন্ট বক্সে জানাবেন।